বন্ধুরা আমার, আজকে তোমাদের জন্য কি নিয়ে হাজির হলাম? আজ হাজির হলাম হাঁস রান্নার একটি রেসিপি নিয়ে। আমার রেসিপিটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। হাঁস রান্না করার জন্য প্রথমে কি করতে হবে, একটা হাঁস পছন্দ করে নিয়ে আসতে হবে। আমি হাঁস আনার জন্য বাজারে চলে আসলাম। এখন বাজার থেকে একটা হাঁস পছন্দ করব। এখানে আমি এই হাঁসটা পছন্দ করে নিলাম, এই চীনা হাঁস, এই বড় সামনের এই বড় হাঁসটা নিয়ে নিলাম, কেটে ধুয়ে নিয়ে আসলাম। এখন রান্না করব। রান্না করার জন্য প্রথমে একটি ফ্যান বসিয়ে দিলাম চুলাতে। ফ্যানটা গরম হওয়ার পর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর এতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিব আবার পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। এখানে পেঁয়াজ বাটা একটু দিব বেশি পরিমাণের, তারপরে দিব আদা বাটা বেশি পরিমাণের, রসুন বাটা তার চেয়ে একটু কম দিব, কারণ এখানে আদা বাটা বেশি দিতে হবে। এই জন্য আদা বাটা, হাঁসটা একটু হাঁট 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 এটা সিদ্ধ হইতে হবে, ওই জন্য আদা বাটা একটু বেশি, আদা বাটার সাথে রসুন বাটা একটু কম। এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে কষিয়ে নিব, যাতে করে আদা রসুন এবং এখান থেকে একটা বাজে গন্ধ থাকে ওটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটা তেজপাতা। তেজপাতা দিয়ে একটু কষিয়ে নিয়ে এতে দিয়ে দিব হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে সবগুলো একসাথে আমি পরিমাণ মতো নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে কষানো পেঁয়াজ, রসুন, আদার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে কষানোর জন্য একটু পানি দিব। এখনও কষিয়ে আর একটু পানি দিব। ভালো মতো করে কষাইতে হবে। এখানে ভালো মতো করে কষানোর জন্য আর একটু পানি দিয়ে কিছুক্ষণ 5 মিনিটের জন্য আমি অপেক্ষা করব, যাতে করে মশলাগুলো এখানে ভালো মতো করে কষিয়ে যায়। দেখেন এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে মৃদু আঁচে বসিয়ে দিব, যাতে করে মশলাটা ভালো করে কষায়। আমি 5 মিনিট পরে চলে আসলাম এই মাংসগুলো নিয়ে, হাঁসের মাংসগুলো নিয়ে। এই হাঁসের মাংসগুলো ধুয়ে ভালো মতো করে ধুইলাম, ধুয়ে নিয়ে আসছি। এখন আমি দিয়ে দিলাম এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে, তাও আমি এখানে এখন পানি দিব না, নেড়ে তারপর ঢাকনা দিয়ে বসিয়ে দিব 5 মিনিটের জন্য।
দেখেন নেড়ে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি হাঁড়িটা নড়তেছে সেজন্য ধরে তারপরে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট বসিয়ে রেখে দিব, যাতে এখান থেকে অনেক পানি বের হবে। দেখবেন 5 মিনিট পরে দেখেন অনেক পানি বের হয়েছে। এখানে কিন্তু একটু পানি দিই নাই আমি, এখান থেকে হাঁসের পানি বের হয়েছে। এখানে আমি আবার নেড়ে দিচ্ছি, ভালো মতো করে নেড়ে কষিয়ে নিব এখানে ভালো মতো করে, যাতে করে হাঁসের গন্ধটা চলে যায়। এখানে বাজে একটা স্মেল আসে, ওইটা গন্ধটা চলে যায়। আমি কিন্তু অনেক কষিয়েছি এখানে, আপনাদেরকে কিছু কিছু দেখানো হয় নাই। অনেক কষানোর পরে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব, যাতে করে হাঁসটা সিদ্ধ হয়। এখানে আমি গরম পানি ব্যবহার করব। আমি আরেকটা চুলাতে গরম পানি দিয়ে রেখেছি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দেখেন আরেকটা চুলাতে গরম পানি দিয়ে দিলাম। ওই গরম পানিটা এখানে পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব হাঁসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখেন এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এখন এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিব দুইটা টমেটোকে কেটে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ বসিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ। ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। ফালি করা কাঁচামরিচ দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ বসিয়ে দিব। এ পর্যায়ে এসে দিয়ে দিব এখানে গোলমরিচ গুঁড়া এবং টালা জিরা গুঁড়া। আগে কিন্তু টালা জিরা গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া একদম সামান্য পরিমাণে দিয়েছিলাম। এখন কিন্তু নামানোর আগে আমি টালা জিরা এবং গোলমরিচ গুঁড়া দিয়ে কিছুক্ষণ রাখার পরে লবণটা চেক করে তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে আবার 3-4 মিনিট রান্না করার পরে তারপর পরিবেশন করব। দেখেন পরিবেশন করলাম, কেমন লাগতেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালোই লেগে থাকে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। আর YouTube থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউবটার নাম হলো Ari Bhuiyan। আপনারা YouTube এ সার্চ দিলে আমার ইউটিউবটা পেয়ে যাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজকের মতো আল্লাহ হাফেজ।